আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, সংক্ষেপে যাকে বলে বিটাক। তো বিটাকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে, চুক্তিভিত্তিক নিয়োজিতকরণ বিজ্ঞপ্তি। বিটাক সিপ এর অধীনে পরিচালিত পিইউ এর জন্য চুক্তিভিত্তিক জনবল নিয়োজিতকরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি 6টি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো জব প্লেসমেন্ট অফিসার, একজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনার দক্ষ থাকতে হবে এবং মাসিক বেতন সর্বসাকুল্যে নির্ধারিত 40,000 টাকা। 2 নম্বর যে পদ প্রশাসনিক কর্মকর্তা, একজন লোক নেবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি 50,000 টাকা বেতন পাবেন এবং কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর 2,500 টাকা বেতন বৃদ্ধি করা হবে। 3 নম্বর যে পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা স্নাতক ডিগ্রি তাদের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা এবং সর্বসাকুল্যে 35,000 টাকা বেতন পাবেন এবং কর্মকাল সন্তোষজনক সাপেক্ষে প্রতি বছর 2,000 টাকা বেতন তারা বৃদ্ধি করে দিবে। এবং 4 নম্বরে যে পদ ডাটা এন্ট্রি অপারেটর, এখান থেকে একজন লোক নিবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে অ্যাসোসিয়েট ডিগ্রি IT বা সংশ্লিষ্ট ক্ষেত্রে 1-2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে 30,000 টাকা বেতন পাবেন এবং সন্তোষজনক কাজের জন্য তারা প্রতি বছর 1,500 টাকা বেতন বৃদ্ধি করবে। এবং 5 নম্বর যে পদ অফিস অ্যাটেন্ডেন্ট, একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে 20,000 টাকা বেতন পাবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী দুইজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস, সর্বসাকুল্যে 18,000 টাকা বেতন পাবেন এখানে। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু শর্ত মানতে হবে। যেমন শর্তগুলো কী কী? ক্রমিক 1 নংয়ে জব প্লেসমেন্ট অফিসারের ক্ষেত্রে আবেদনকারী বয়সীমা 35 বছর পর্যন্ত থেকে সর্বোচ্চ 35 বছর থেকে সর্বোচ্চ 59 বছর পর্যন্ত। এনরোলমেন্ট শতকরা 70% প্রশিক্ষণার্থীদের সুবর্ণ চাকরি ব্যবস্থা করতে হবে। এবং ক্রমিক নং 2 থেকে 6 পর্যন্ত আবেদনকারী বয়স 18 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, সংশ্লিষ্ট বিষয়ে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি আগামী 13 মার্চ 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে programme director PIU bitac Tejgaon C/A Dhaka 1208 বরাবর আপনাকে পৌঁছাতে হবে। এবং পরীক্ষার তারিখ ক্রমিক নং 1, 2 জন্য 17 মার্চ 2025 এবং 3 থেকে 4 জন্য 18 মার্চ এবং 5 থেকে 6 নং পদের জন্য 19শে মার্চ 2025। এবং পরীক্ষার তারিখ, সময়, হ্যাঁ, সকাল 10 ঘটিকা। প্রশিক্ষণ বিভাগ বিটাক, তেজগাঁও, C/A, Dhaka 1208। এবং ক্রমিক নং 1, 2, 3, 4 এবং 5 নংয়ের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা গ্রহণ করা এবং 6 নং পদের জন্য মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবং পরীক্ষার জন্য তারা কোনো আলাদা কার্ড ইস্যু করবে না এবং কোনো টিএডি প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।